এখন কোশ্চেন নম্বর চার, কোশ্চেন নম্বর চারে কি বলেছিল যে এখানে যদি একটা দেখি চিত্র ওয়ান পয়েন্ট সিক্স চিত্রে যদি x plus y, x plus y, x বলতে কোন জায়গাটা বোঝায়, এক্স বলতে কোন জায়গাটাকে বোঝায়, যদি আমরা দেখি এক্স বলতে বোঝায়, তো এখন কি বলবো যে এখানে x y, x plus y, x কোন জায়গাটা, এই জায়গাটা, ওয়াই কোন জায়গাটা, এই জায়গাটা, জেড কোন জায়গাটা, এই জায়গাটা, ডব্লিউ কোন জায়গাটা, এই জায়গাটা। এখন কোশ্চেনে বলেছে যে x plus y equal to w plus z, মতলব এক্স প্লাস ওয়াই কোন জায়গাটা, এই জায়গাটা, ওয়াই কোন জায়গাটা, এই জায়গাটা। এখন যদি আমি এইটা প্লাস এটা করি তাহলে কি হবে, একটা সরলরেখা, সরলরেখাটা কোনটা, এ ও বি। এবার এই এ ও বিটা একটা সরলরেখা হবে, কি প্রমাণ করতে বলেছে, এ ও বি একটা সরলরেখা হবে। এ ও বি কোনটা, এ এটা দেখো, এ এটা, ও এটা, বি এটা, তাহলে এই এ ও বি সবটা কি হবে, একটা সরলরেখা হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণটা কিভাবে করব, যদি আমরা দেখি সমাধান, কি দেখি, যদি সমাধান, সমাধানের মধ্যে কি বলেছে আমরা জানি কি, দেখো এখানে একটা ও পয়েন্ট, এই ও পয়েন্টের চারদিকে যে একটা অ্যাঙ্গেল, অর্থাৎ যদি আমরা দেখি যদি এখানে একটা পয়েন্ট দিই তাহলে এই পয়েন্টের চারদিকটা যদি দেখি, এই পয়েন্টের চারদিকটা একটা সম্পূর্ণ অ্যাঙ্গেল হয়, আর এই সম্পূর্ণ অ্যাঙ্গেলটাকে আমরা কত হিসাবে ধরি, তিনশো ষাট ডিগ্রি হিসাবে ধরি, থ্রি সিক্সটি ডিগ্রি হিসাবে ধরি, ঠিক না? অর্থাৎ একটা সম্পূর্ণ অ্যাঙ্গেলের মান কত হয়, একটা সম্পূর্ণ কোণের মধ্যে সম্পূর্ণ কোণের মান কত হয়, তিনশো ষাট ডিগ্রি হয়, ঠিক আছে। এখন তাহলে যদি আমি এই ও পয়েন্টটাকে কোনো একটা বিন্দু ধরলাম, এই বিন্দুটা চারদিকে এ এখান থেকে যদি শুরু করি আমি, এখান থেকে এটা এক্স, তারপরে এই জায়গাটা ওয়াই, তারপরে এই জায়গাটা জেড, তারপরে এই জায়গাটা ডব্লিউ, তার মানে এই সবগুলি সমষ্টি কি হয়ে যাবে, তিনশো ষাট ডিগ্রি হয়। সবগুলি সমষ্টি কত হবে, তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, তাহলে যদি আমি দেখি, যদি আমি দেখি তাহলে কি করতে পারবো, তো আমরা জানি, আমরা জানি কি জানি, আমরা জানি যে কোন একটা বিন্দুর চারদিকে, কোন একটা বিন্দুর চারদিকের, কোন একটা বিন্দুর চারদিকের কোণগুলির চারদিক মিলে যে যতগুলি কোণ হবে সবগুলি কোণের সমষ্টি কত হবে, তিনশো ষাট ডিগ্রি হবে। তাহলে কোন একটি বিন্দুর চারদিকের কোণগুলির সমষ্টি, আমরা জানি কোন কোন একটি বিন্দুর কোন একটি বিন্দুর চারদিকের চারদিকের কোন একটি বিন্দুর চারদিকের কোণগুলির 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 সমষ্টি, কোণগুলির সমষ্টি কি হবে, তিনশো ষাট ডিগ্রি হবে, তিনশো ষাট ডিগ্রি হবে, ঠিক না? যদি কোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে চিত্র অনুযায়ী কি লিখতে পারি, চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী কি লিখতে পারি, চিত্র অনুযায়ী লিখতে পারি যে x plus y plus z plus w, x plus y plus z plus w, অর্থাৎ এক্স এটা, ওয়াই এটা, জেড এটা, ডব্লিউ এটা, সবগুলি যদি যোগ করি তাহলে কত হবে, থ্রি সিক্সটি ডিগ্রি আসবে, থ্রি সিক্সটি ডিগ্রি আসবে। এখন যদি দেখি, এখন আমি কি করলাম যে x plus y plus x plus y plus z plus w equals to কত রাখলাম, তিনশো ষাট ডিগ্রি। এখন এখন x plus y plus Z plus W. এখন আমি যদি দেখি যে X plus Y plus Z plus W এর পরিবর্তে জেড প্লাস ডব্লিউ এর পরিবর্তে কি লিখতে পারি, জেড প্লাস ডব্লিউ বা ডব্লিউ প্লাস জেড একই কথা। তো এখন এই ডব্লিউ প্লাস জেড এর পরিবর্তে কি লিখতে পারবো, এক্স প্লাস ওয়াই লিখতে পারবো। তো এখন লিখে দেই যে এটার পরিবর্তে, এই জায়গাটার পরিবর্তে X plus Y, X plus Y equals to কত হবে, তিনশো ষাট ডিগ্রি হবে। তাহলে এখন এক্স প্লাস ওয়াই, এখানে একটা এক্স প্লাস ওয়াই, এখানে একটা এক্স প্লাস ওয়াই, তাহলে two into X plus Y, তাহলে এখানে লিখতে পারি two into X plus Y equals to কত হবে, তিনশো ষাট ডিগ্রি হবে। এখন যদি আমি এক্স প্লাস ওয়াই দেখি, যদি এক্স প্লাস ওয়াই দেখি তাহলে এই এক্স প্লাস ওয়াই এর ভ্যালু সঙ্গে এক্স প্লাস ওয়াই এর সঙ্গে যে কোএফিসিয়েন্ট বা সহগটা আছে এই সহগটা করা যাবে, নিচে যাবে। এখন টু দিয়ে যদি এটাকে কাট করি তাহলে একশো আশি ডিগ্রি হবে। এখন X plus Y, X plus Y equals to কত হবে, একশো আশি ডিগ্রি হবে। X plus Y equals to কত হবে লিখতে পারি, X plus Y equals to একশো আশি ডিগ্রি হবে। এখন এক্স প্লাস ওয়াই যদি আমি দেখি, এক্স আমি যদি চিত্রের দিকে দেখি এক্স প্লাস ওয়াই, এক্স বলতে কোন জায়গাটাকে বোঝায়, এই জায়গাটাকে বোঝায়, ওয়াই বলতে কোন জায়গাটা, এই জায়গাটা। এখন যদি এই এক্স প্লাস ওয়াই বলতে এই এক্স প্লাস ওয়াই মানে এই জায়গাটা, এই সবটা জায়গা, এখন এই সবটা জায়গা কত হবে, X plus Y equals to একশো আশি ডিগ্রি হয়েছে। যেহেতু X plus Y equal to একশো আশি ডিগ্রি হয়েছে, তাহলে এই একশো আশি ডিগ্রি যেহেতু হয়েছে তাহলে এখন আমি বলতে পারি কি একশো আশি ডিগ্রি জায়গাটা এই জায়গাটা প্লাস এই জায়গাটা। এখন এই সবটা জায়গা যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে বলতে পারবো যে এ ও বি কি একটা সরল রেখা, এ ও বি কি হবে একটা সরল রেখা। তাহলে সুতরাং বলা যায়, সুতরাং এ ও বি একটি একটি সরল সরল রেখা, এ ও বি হলো একটি সরল রেখা প্রমাণিত। আমাকে প্রমাণ করতে বলেছিল তো প্রমাণ করেছি, ঠিক না? এ ও বি একটা সরল রেখা প্রমাণ করতে বলেছিল, প্রমাণ করতে প্রমাণ করেছি। এখন আরেকটা জিনিস, একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হলো কি যে এক্স প্লাস ওয়াই এর জায়গা জেড প্লাস ডব্লিউ এর জায়গায় আমি কি লিখলাম এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে লিখে দেব প্রদত্ত, প্রদত্ত মতলব প্রশ্ন মধ্যে দেওয়া আছে, কি দেওয়া আছে যে X plus Y equals to W plus Z, এটা দেওয়া ছিল, এই জন্য আমরা লিখতে পেরেছি এখানে, ঠিক আছে।